গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই আমিও আছি। এই দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ পর আবার ব্লগ শুরু করতেছি। একটু সমস্যার মধ্যে ছিলাম, একটু ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, যার কারণে ব্লগটা আমি কন্টিনিউ করিনি। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল এক সপ্তাহ। মানে এই ব্লগটা কালকে বৃহস্পতিবার যাবে, আর আমার লাস্ট ব্লগ গেছে গত বৃহস্পতিবার 18 তারিখ। 18 তারিখ লাস্ট ব্লগ গেছে এবং 25 তারিখ থেকে আমি আবার নতুনভাবে নতুন করে ব্লগ শুরু করতেছি। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন আশা করি। তো চলেন, সারাদিন কোনো কিছু করি নাই, করার মধ্যে বেডশিটটা চেঞ্জ করছি, ঘরটা একটু ক্লিন করছি। ছিলাম না, তাছাড়া আমি বাসায়ও ছিলাম না। তো ভাত বসাই দিছি, এখন মাছ রান্না করব। আজকে রান্নাটা বসাবো। এই যে মাছ ধুয়ে নিছি, এখন এই মাছটাতে লবণ হলুদ মাখাবো। তারপরে উস্তে আলু কেটে রাখছি, উস্তে আলু ভাজি করব। আজকে একটু রসুন কুচি দিব। আর হচ্ছে আলু পটল দিয়ে রুই মাছ, পেঁয়াজও কেটে রাখছি। তেল গরম হয়ে গেছিলো অতিরিক্ত, তার জন্য চুলা অফ করে দিছি। তেল গরম হয়ে গেছে, এতে মাছগুলো ভেজে উঠাই নিব। এদিকে ভাতের চা মাছটা বসাবো, মাছটা ভেজে তুলে নিব।
অনেকদিন পর ভিডিও করতে এসে হলো এক কাণ্ড, হাত পড়ে গেছে। খুন্তিটা এর উপরে বসানো ছিল, আমার খেয়াল নেই। খুন্তির এই ডাটাটা এর মুট করে ধরছি, একেবারে এই দুই জায়গাটা একেবারে লেগে গেছে চরম আকারে। মাছ ভাজা প্রায় হয়েই আসছে, এখন নামায় নেব। মাছ ভাজাটা এখন নামাবো। জিরে ফোড়ন দিব তেলের উপরে, তারপরে কাঁচামরিচ, আর কেটে ধুয়ে রাখা পেঁয়াজ। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। এতে দিয়ে দিব লবণ, দিয়ে ভালো করে কষায় নেব। হালকা একটু জল দিয়ে এবার তরকারিটা ভালো করে কষায় নেব। তরকারি কষানো হয়ে গেছে।
ঝোলের জল দিয়ে দিব। ঝোলের জল দিয়ে দিছি। এবার জাল একটু বাড়াইয়ে ঢেকে দিব। এখন এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিব যাতে মাছের ভিতরে ঝোল ঢোকে। আমার আলু পটল দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল কমপ্লিট। উস্তে আলু ভাজি করব। দিয়ে দিলাম উস্তে আলু। এবার দিয়ে দিব লবণ, এবার কাঁচামরিচ, উস্তে আলু, সাথে একটু রসুন কুচি দিছি। এবার এতে কেটে রাখা সব পেঁয়াজগুলো দিয়ে দিব।
আমার উস্তে আলু ভাজি কমপ্লিট, চুলাটা অফ করে দিলাম। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এদিকে ভাত রয়েছে। এই রাতের খাবার বাইরে নিছি দুইজনের মাছের ঝোল আর ভাত। উস্তে ভাজি অল্প তো দুপুরেই শেষ হয়ে গেছে। আজকে রাতের খাবার আমাদের এই। গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই আমিও আছি, ফ্রেশ হয়ে নিলাম। এত গরম, মানে টিকাই যাচ্ছে না। সকালের দিকে একবার গা হাত পা ধুইছি, এখন আবার ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিছি। এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ব। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই গরমে বেশি বেশি করে জল খাবেন আর এভাবে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।